বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যু নিয়ে ভারতীয় গনমাধ্যমের মিথ্যা সংবাদ প্রচারের প্রতিবাদে জার্মানির ভারতীয় হাইকমিশনের সামনে বিক্ষোভ মিছিল করেছে জার্মান বিএনপি শাখা। সোমবার বার্লিনে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে জার্মান বিএনপির যুব স্বেচ্ছাসেবক দল সহ আরও কয়েকটি অঙ্গ সংগঠন। সমাবেশে নেতৃত্ব দেন আকুল মিয়া। এ সময় বক্তব্য প্রদান করেন আব্দুল গনি সরকার, কাজী রেজাউল হক সাঈদ, মোস্তাক মান্নান, মোহাম্মদ জসিম শিকদার সহ সংগঠনের বহু নেতাকর্মী। বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে অস্থিতিশীল করতে ভারত এমন নোংরা ষড়যন্ত্র করছে বলে দাবি করেন তারা। সভায় আরও বক্তব্য রাখেন বাবুল ব্যাপারী, আব্দুল কাদের, নিজাম দোকানদার, গিয়াস উদ্দিন সহ যুব ও স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন নেতা ও বহু প্রবাসী বাংলাদেশি।
ভারতীয় মিডিয়া যেভাবে প্রোপাগান্ড করে মিথ্যে ফেক নিউজ করে বাংলাদেশের মধ্যে হিন্দু মধ্য খ্রিস্টানের ভিতরে একটি দাঙ্গা লাগার চেষ্টা করতেছে, আমরা তার তীব্র নিন্দা করতেছি এবং প্রতিবাদ জানাচ্ছি।
ভারত আগরতলায় উপ হাই কমিশনার উপরে যে ন্যক্কারজনক হামলা হয়েছে তার প্রতিবাদ জানাতে আজকে আমরা বার্লিন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ইন্ডিয়ান এম্বাসির সামনে এসেছি।
ভারত বাংলাদেশে যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, আজকে 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আমরা এখানে তাদের তীব্র প্রতিবাদ জানাচ্ছি।